আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমত, মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন, এখন পর্যন্ত মালয়েশিয়াতে যারা অবৈধভাবে বসবাস করতেছেন বৈধ কোনো ডকুমেন্ট ছাড়াই, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা কিনা মালয়েশিয়াতে আসতে চান ট্যুরিস্ট বিষয়, আসার পর মালয়েশিয়াতে কাগজপাতি করতে চান, কাজের জন্য থাকতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমত 2023 সালে যাদের কিনা ভিসা মাতি হয়েছে মালয়েশিয়াতে, অথবা যারা 2023 সালে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আইছেন, আসার পর আর দেশে ফিরে যান নাই, মালয়েশিয়াতেই অবস্থান করতেছেন, কোনো ডকুমেন্ট, বৈধ কোনো ডকুমেন্ট ছাড়াই। আপনারা জানেন যে সম্প্রতি সময় মালয়েশিয়ার ইমিগ্রেশন ঘোষণা দিয়েছে মালয়েশিয়াতে যে সকল কর্মীদের কোনো বৈধ কোনো ডকুমেন্ট নাই অথবা বৈধ কোনো পারমিট নাই, তাদেরকে গ্রেপ্তার করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং তাদেরকে তাদের নিজ দেশে পাঠানো হবে। এটা কিন্তু অলরেডি মালয়েশিয়ার ইমিগ্রেশন বলে রাখছে। এখন আমি আপনাদেরকে বলি, যারা কিনা আসলে প্রশ্ন করেন ম্যাক্সিমাম সময় যে আসলে মালয়েশিয়াতে যাদের 2023 সালে ভিসা মাতি হয়েছে তাদের কি কোনো সিস্টেম আছে কিনা, অথবা rtk3 দিবে কিনা, এমন কোনো কিছু সিস্টেম আছে কিনা। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে সকল নিউজগুলো বাংলাদেশি সোশ্যাল মিডিয়ায় দেখে বেড়াচ্ছেন এইগুলো আসলে সঠিক তথ্য নয়। 2023 সালে যাদের ভিসা মাতি হয়েছে এখন পর্যন্ত তাদের ব্যাপারে কোনো ঘোষণা আসে নাই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে। অনেক আগে বলেছিল যে যাদের 2023 সালে ভিসা মাতি হয়েছে তাদের ব্যাপারে একটা আলোচনা করা হচ্ছে, তবে সেই আলোচনায় চলতেছে এখন পর্যন্ত, দ্বিতীয় কোনো অপশন আসে নাই, অথবা অবৈধ যারা আছেন তারা যে বৈধ হতে পারবে এই ব্যাপারেও কোনো নিউজ আসে নাই। অবশ্য অবশ্যই আপনারা সাবধান থাকবেন, এটা হচ্ছে মেন ব্যাপার। এখন যারা বলেন আপনার ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া আসবেন, আসার পর অবৈধভাবে কাজকাম করার পর তারপরে সরকার সুযোগ দিলে কাগজপাতি করতে পারবেন, এই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে একটু বলি। মালয়েশিয়াতে আপনি ট্যুরিস্ট বিষয়ে আসবেন ভালো কথা, কাজকাম করবেন সেটা ভালো কথা, তবে যদি আপনার কাজের জায়গায় রেড হয় অথবা পুলিশি অভিযান চালায়, ইমিগ্রেশন অভিযান চালায়, যদি আপনি গ্রেপ্তার হন সেই ক্ষেত্রে আপনার জেল জরিমানা দিয়ে দেশে চলে যাইতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন বলতে পারেন যে ভাই তাহলে বুদ্ধিটা কি, আসলে কি করা যায়? করা হলো একটাই, যদি আপনার চেনা পরিচিত লোকজন থাকে মালয়েশিয়াতে তাহলে তাদের সাথে যোগাযোগ করে কাজের স্থানে আসেন, কারণ তারা অবশ্যই জানে যে জায়গাটা সেফ কিনা অথবা নিরাপদ কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। সো যারা কিনা অবৈধ আছেন মালয়েশিয়াতে রাইট now 2023 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের ব্যাপারে কোনো ঘোষণা আসে নাই। rtk3 বলেন, 4 বলেন, যাই বলেন, এটা শুধু বাংলাদেশি সোশ্যাল মিডিয়াতেই এই নিউজগুলো ছড়াই যাচ্ছে। এখন পর্যন্ত মালয়েশিয়ান কোনো নিউজ পোর্টালে এইরকম কোনো খবর আসে নাই এবং তথ্য আসে নাই। যদি আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।